আয়োজন করার জন্য আমি আসলে একটু অসুস্থ যে কারণে ঠান্ডা এবং জ্বরের ওষুধ খাওয়ার কারণে ঘুম ঘুমের মধ্যে আছি বাট আমি অত্যন্ত মুগ্ধ হয়েছি আমাদের ছেলে ফেকাদের ম্যাডামের নেতৃত্বে এত চমৎকার এত শৃঙ্খলিত এত মার্জিত দক্ষ এবং জ্ঞানধর্ম বক্তব্য দেওয়ার লোক দিয়ে সাংস্কৃতিক পার্টি গঠিত হয়েছে আমরা জাতীয় পার্টিতে বেশ কিছু সমস্যা আছে পার্টিতে ডিসিপ্লিনের একটি প্রবলেম আছে আমরা আপনাদেরকে দেখে মনে হলো আপনার অত্যন্ত ডিসিপ্লিন আপনি এই চর্চার মধ্যেই ছিলেন এবং জাতীয় বাড়িতে এসেও সেই চর্চার ধারাবাহিকতা বজায় রেখেছেন গান সংস্কৃতি কলম এদের শক্তি অনেক একাত্তর সালে যখন এক কোটি রিফিউজি ইন্ডিয়াতে চলে গেল সেখানে একটা খুব জটিল রোগ হলো সেই রোগে বাচ্চারা মারা গেল কোনো ডাক্তার তখনও ধরতে পারেনি এটা কী রোগ ছিল এখনও ধরতে পারেনি প্রায় প্রত্যেক পরিবারে একজন করে বাচ্চা মারা গেছে তাজউদ্দিন সাহেবের একটি বাচ্চা এই সময় মারা গিয়েছিল ওই সময় সবাই ডিমোরালাইজড খাবার নাই যুদ্ধে একটা বিশাল অসম শক্তির যুদ্ধ তখন আপনাদের মতো শিল্পীরা ট্রাক করে করে রিফিউজি ক্যাম্পে মুক্তির গান কেন ওই মুক্তির গান দিয়েই উজ্জীবিত হয়ে বাংলাদেশ আবার আস্তে আস্তে স্বাধীনতার দিকে ধাবিত হলো রেজাল যেটা বললেন বিগত গত বছর আন্দোলনের সময়ও দেশটা তোমার বাপের নাকি একটা গান কিন্তু ব্যাপক পরিচয় পেয়েছিল জাতীয় পার্টির গান গাওয়ার অনেক কিছু আছে জাতীয় পার্টির গুণ গাওয়ার অনেক কিছু আছে তবে গান গুণ গাওয়ার মতো খুব শক্তিশালী কাঠামো আগে ছিল না এখন এটা তৈরি হয়েছে সাংস্কৃতিক পার্টির উপরে আমাদের অনেক প্রত্যাশা আপনারা অনেকে আমার সম্পর্কে অনেক চমৎকার কথা বলেছেন আমাকে গিফট দিয়েছেন আলোক বক্তিকা দিয়েছেন বা আমি তো মনে করি এগুলো যোগ্য আমি এখনো হইনি আমি আপনাদের সহকর্মী এবং সহকর্মী হিসাবে কাজ করতে চাই মাননীয় মহামান্য এগুলো সবগুলোর জন্য আমি মোটেও প্রস্তুত না এগুলো আমার জন্য আমি যোগ্য না এই পার্টিতে মাননীয় একজনই মহামান্য একজনই আমাদের পার্টির চ্যামেল জিএম কাদের তিনি বাংলাদেশের ইতিহাসে কয়েকটা মজুর স্থাপন করেছে প্রথম মজুর হচ্ছে ওনার ভাই আর্মি জেনারেল ছিলেন পরে একই সাথে চিফ মার্শাল আর্ট প্রেসিডেন্ট হলেন পরে রাষ্ট্রপতি হলেন দলের সভাপতি হলেন নির্বাচন করলেন

ওই পাট মোচন সবচেয়ে ভালো চলেছে ওই সময় শেষের দিকে মাঝামাঝি প্রচুর দুর্নীতির অভিযোগ সুশেষের অভাব ছিল ওই দুটি মন্ত্রণালয়ে কোনো অভিযোগ আমরা দেখিনি ওই বেশ মাই তিনি পেয়েছিলেন রানিং মন্ত্রী থাকা অবশ্যই চোদ্দ সালে একটা ভোট হলো সেই ভোটে আমরা সবাই মনোনয়ন নিলাম হঠাৎ শেষ স্বেচ্ছা একদিন বললেন টিভিতে সবাই আমার অনুসারীদের পুনরায় প্রত্যাহার করো আমরা প্রত্যাহার করলাম এবং সেই সময় জিএম কাদের প্রত্যাহার করলেন এবং অত্যন্ত সাহসিক টিভিতে যে আমি ভোট করবো না কেন তার এরশাদ এবং জিএম কাজের বুঝতে পেরেছিলেন চোদ্দ সালে একটা একতরফা ভোটের ফলাফল ভয়াবহ হবে শত শত হাজার হাজার মানুষ মারা যাবে একটা দামব সরকার হয়ে যাবে এবং সেই দামব সরকারকে সরাতে আরো অসংখ্য দানব এই দেশে ঢুকাতে হবে তাই হয়েছে দশ বছর ধরে আমরা তাই দেখেছি এবং সামনে অনেক দিন দেশ শান্ত হওয়ার কোনো লক্ষণ দেখতে পাচ্ছে না দেশে একদিকে ইসলাম হবিয়া আছে আবার একদিকে প্লাস্টু আছে অর্থাৎ কেউ কেউ ভয় পায় দেশটা পুরো ইসলামিক হয়ে যাবে আবার কেউ কেউ ভয় পায় বা আকাঙ্ক্ষা করে দেশটা আমরা ইসলামিকই করে ফেলবো আবার অনেক লোক আমাদের সমাজে আছে যারা এই দ্বন্দ্বের মধ্যে আছে অনেকেই বলে বাংলা হবে আপনা এরকম উপসর্গ আমরা দেখেছি এমন লোক বাংলাদেশে আছে যে এখনো মনে করে বাংলাদেশ আর পাকিস্তান এক হতে পারে এবং এই যে অপতু সংস্কৃতি অপতত্ত্ব অপব্যাখ্যা এর বিরুদ্ধে রাষ্ট্রের সাংস্কৃতিক প্রস্তুতি ছিল না আমি ছয় বছর এমপি ছিলাম আমি দেখেছি জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে অত্যন্ত অপ্রতুল বরাদ্দ দেওয়া হয় কালচারাল মিস্ট্রিকে উপজেলা পর্যায়ে একটা হলরুম করে বরাদ্দ দেওয়া হয়েছিল সেটা খুব যৎসান বরাদ্দ বেশিরভাগ ক্ষেত্রেই জায়গা না পাওয়ার কারণে ওই হলরুমটা হয়নি প্রকৃত শিল্পীদের একটা ভাতার ব্যবস্থা আছে আমি এমপি থাকা অবস্থায় আমার উপজেলার সাংস্কৃতিক পার্টির সভাপতি যিনি ছিলেন লাল মিয়া বয়াতি প্রকৃত বয়াতি পুরো টাইবান্ধা যেন বয়াতি আমি তাকেও ভাতা দিতে পারিনি সরকারি দলের লোকজন মিথ্যা নাম দিয়ে আজে লোকের নামে ভাতা নিয়েছে ভাতা উঠিয়েছে এগুলো আমরা কেন বলছি যে সাংস্কৃতিক পার্টি শুধু গান গাবে তা না বাংলাদেশে যে সাংস্কৃতিক কর্মী আছে তাদের সকলের অধিকার রক্ষারও আন্দোলন আপনাদেরকে করতে হবে এবং জাতীয় পার্টি সে বিষয়ে আপনাদের পাশে থাকবে সর্বশেষ যে এডিশন উনি এই সরকার আওয়ামী লীগের পতনের পরে যখন নতুন একটি সরকার হলো আমরা সবাই দেহান্ত ঢুকেছি কনফিউজ ছিলাম জিএম কাদের যে কটা প্রেডিকশন করেছে প্রত্যেকটি প্রেডিকশন আস্তে আস্তে সত্য হচ্ছে প্রত্যেকটি এবং জাতীয় পার্টি বিগত এক বছরে প্রথমবারের মতো ইতিহাসে সাম্প্রতিক ইতিহাসে প্রথমবারের মতো ধাক্কা দেওয়া রাজনীতি করতে পেরেছে ধাক্কা দিয়েছে সরকারকে ধাক্কা দিয়েছে অন্যায়কে ধাক্কা দিয়েছে দুঃশাসনকে ধাক্কা দিয়েছে যারা মত তৈরি করেছে তাদেরকে রংপুরে অনুসারীদের মিছিল হয়েছে এরপরে আমাদের বরিশালে তাপস ভাইরা একটা গ্রুপের সাথে তাদেরকে যখন মারামারি করা হলো তারা আবার কাউন্টার মারামারি করেছে এবং তাদের বিরুদ্ধে মামলা হয়েছে রংপুরেও তাদের বিরুদ্ধে মামলা হয়েছে তো আমরা একটা নতুন ধারার রাজনীতি কিন্তু যে বন্ধত্ব ছিল মবের ভয়ে কেউ মুখ খুলত না মবের ভয়ে সবাই অন্যায়গুলো চোখ মুজে রাখতো আমরা সেখান থেকে জনগণকে উজ্জীবিত করে দাঁড়িয়েছি এবং গত শনিবার বিগত শনিবার এখানে আমরা যে মিটিং করেছি মিছিল করেছি এটি আরেকটি মাইল ফলক সৃষ্টি করেছে এই কাজগুলো জনগণের সঙ্গে করার জন্য স্বাভাবিকভাবেই জিএম তাদের বিরুদ্ধে অনেকেই উষ্মা প্রকাশ করছে সেই উষ্মা আবার রায় প্রতিফলিত হয়েছে অনেকে আওয়ামী লীগের আমলে ছয় থেকে সাত মাস আদালতে ইন্ডাকশন বা বুক বন্ধ করা হয়েছিল এই আমলেও আমরা দেখলাম অনলাইন ভাবে তাদেরছি সেই মামলাটি প্রত্যাহার হওয়ার কারণে এই মুহূর্তে জিএম কাদের বিরুদ্ধে আর কোনো ইন্ডাকশন নাই উনি আগের মতোই একজন মুক্ত রাজনীতিবিদ হিসাবে আবার আগে এখন আমাদের দায়িত্ব হচ্ছে ওনাকে ব্যবহার করা ওনার যে অপরিসীম সাহস ওনার যে অসাধারণ ক্রেডিবিলিটি এটাকে কাজে লাগিয়ে আমাদের অঙ্গ সংঘস্থ মূল সংগঠনগুলোকে তৈরি করা সাংস্কৃতিক পার্টি অত্যন্ত গুছালো ভাবে আছে আমরা দেখছি আমরা আশা করব আপনার চৌষট্টি জেলাই কমিটি করে ফেলবেন অতি সচেতন আমরা আপনাদেরকে আহ্বান করব এক থেকে দু মাসের মধ্যেই সকল জেলা শেষ করে ঢাকায় একটি বড় কালচারাল প্রোগ্রাম এবং সাংস্কৃতিক দলবলের বিফলের জন্য একটা সম্মেলন আপনারা করবেন এই বিষয়ে আমরা জাতীয় পার্টি কেন্দ্রীয় কমিটি থেকে আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব সাংস্কৃতিক পার্টি আমাদেরকে একটা বিপ্লবের দিকে নিয়ে যাচ্ছে সাংস্কৃতিক পার্টির মাধ্যমে আমরা একটা কালচারাল বিপ্লব করব একটা উদারতন্ত্রের বিপ্লব করব একটা একাত্তরের মহান চেতনা বিপ্লব করব বাংলাদেশের মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে বাংলাদেশের নারীরা এখন আশঙ্কায় ঢুকছে বিভিন্ন জায়গায় যারা গান গাচ্ছে তারা ভয় পাচ্ছে তারা গান গেতে পারছে না তাদের ভয় হচ্ছে তারা শিকার হবে আমরা জাতীয় পার্টি এবং অঙ্গ সংগঠন মিলে এই মবকে জয় করতে হবে মব না অসুরকে পরাজিত করতে হবে সেটা শুধু অস্ত্র দিয়ে হবে না সেটা শুধু রক্ত দিয়ে হবে না তার সাথে গান লাগবে কবিতাও লাগবে নাটকও লাগবে সাংস্কৃতিক পার্টি সে বিষয়ে অগ্রণী ভূমিকা পালন করবে বলে আমি মনে করি আপনারা অত্যন্ত ভাগ্যবান যে আমাদের শেরিন ম্যাডাম উনি নিজেই বেতারের এনলিস্টেড শিল্পী অত্যন্ত আগ্রহের সাথে উনি সাংস্কৃতিক পার্টির দায়িত্বটা নিচ্ছেন এবং আমাদের যে কটি অঙ্গ প্রতিষ্ঠান আছে অঙ্গ আছে তার মধ্যে কোনো সন্দেহ নাই সাংস্কৃতিক পার্টি খুব দ্রুত এগিয়ে যাচ্ছে ইনশাল্লাহ এই ধারা অব্যাহত থাকে যেন এবং এই গতি যেন অব্যাহত থাকে আমরা যেন সকলে মিলে একটি বিশাল সাংস্কৃতিক পার্টি দেখতে পারি এবং বিশাল সাংস্কৃতিক পার্টি দেশের সংস্কৃতির অঙ্গনে অঙ্গনে বিশাল একটা অবদান রাখবে এই কামনা করছি আপনাদের ধন্যবাদ এত চমৎকার আয়োজন করার জন্য আমাকে সম্মানিত করেছেন এই জন্য আমি ধন্যবাদ আমি বলছিলাম এই সম্মানের প্রাপ্য আমি এখনো হইনি তবে আমরা গুছালোভাবে কাজ করছি বিভিন্ন ইউনিটে কাজ করছি কোন ইউনিটগুলো দুর্বল কোন ইউনিটগুলো শক্তিশালী সেগুলো দেখছি এবং একটা নিচ্ছিদ্র দুর্গের মতো দুর্বৃত্ত দুর্গের মতো আস্তে আস্তে জাতীয় পার্টি গড়ে উঠছে জাতীয় রাজনীতিতে যে এম তাদের এমন একটি ট্রাম কার্ড খেলেছেন তাতে জাতীয় পার্টি বিশ বছর এগিয়ে গেছে আমরা যদি এখন সঠিক রাজনীতি করতে পারি সাহস দেখাতে পারি ইনশাল্লাহ জাতীয় পার্টি এর সাথে স্বপ্ন পূরণ করবে ইনশাল্লাহ জাতীয় পার্টি যেমন তাদের শক্ত পূরণ করবে আপনাদের সকলকে নিয়ে আমরা সেই লক্ষ্যে ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি সকলে মিলে একাত্র ধন্যবাদ সবাই